শীতকাতুরে তিন্নি, মস্ত পাকা গিন্নি, লেপ কম্বল চেপে থরথরিয়ে কাঁপে।
বলিস না দাদা, তুই অত বলিস না তো। আমি মোটেও গায়ে লেপ কম্বল চাপিয়ে শীতে কাঁপি না। আমি থুত্থুরে বুড়ি নাকি?
না না, তুই থুরথুরি বুড়ি নয়, তুই একটা পাকা বুড়ি।
যা, তোর সাথে আরই কথাই বলবো না। দুষ্টু দুষ্টু দুষ্টু।
আচ্ছা ঠিক আছে, তুই পাকা বুড়ি নোস, একটা কাঁচা বুড়ি, ফুকি বুড়ি।
ও মা, খুকি বুড়ি আবার কি? জানিস তো দাদা, আমাকে ওই মিষ্টির দোকানের দাদুটাও খুকি বলে।
তুই বুঝি লোভার মতো মিষ্টির দোকানের সামনে দাঁড়িয়ে থাকিস?
মোটেও না, তুই কিচ্ছু জানিস না। বাবার সাথে গিয়েছিলাম তো মিষ্টি কিনতে, সেই মাছ কাকুর বাড়িতে নিমন্ত্রণ ছিল না, তাই মিষ্টি নিয়ে গিয়েছিলাম।
ও হ্যাঁ, তাই তো, আমি তো আগেই চলে গিয়েছিলাম। খুব ভালো খাইয়েছিল বল?
হ্যাঁ তো, মাছ ভাজা, মাছের কালিয়া, মাছের টক, আরো কি সব ছিল।
ঠিক জানতাম মেছো ভূতের শুধু মাছের পদের কথাই মনে থাকবে।
আমার মাছ খেতে ভালো লাগে, তাই ওগুলোই মনে থাকে, ব্যাস।
ওই দেখ বাবা আসছে।
বাবা, বাবা, কোথায় গিয়েছিলে তুমি?
কেন রে, কি হয়েছে? দাদার সাথে ঝগড়া চলে বুঝি?
ও মা, আমি আবার কখন ঝগড়া করলাম? এই দাদাটাই তো তখন থাকে। আচ্ছা থাক। ও বাবা, বাবা, আমার বন্ধুরা সবাই এদিক ওদিক ঘুরতে যাচ্ছে, চলো না আমরাও কোথাও ঘুরে আসি।
হ্যাঁ বাবা, চলো না।
আচ্ছা শোন কথাটা আগে, আমাদের একটা পিকনিক হবে।
কি মজা, কি মজা, পিকনিকে যাব।
কোথায় হবে গো বাবা পিকনিক?
এই তো তারকবাবুর সঙ্গে কথা হচ্ছিল, সবাই মিলে একটা পিকনিক করা হবে। তারকবাবুর মাছের ভেড়ির পাশেই হবে।
কি মজা, কি মজা।
কিরে তিন্নি, সকাল সকাল কিসের এত মজা শুনি?
সে তুমি ভাবতেই পারবে না মা।
শুধু শুধু ভাবতে যাব কেন রে, তুই বলে ফেল দেখি।
তাহলে শোনো ভালো করে, আমরা পিকনিকে যাচ্ছি সবাই মিলে।
বাহ, সে তো খুব ভালো হবে। কবে হবে পিকনিক?
এই সামনে রবিবার, বেশি দূরে নয়, এই তারকবাবুর মাছের ভেড়ির পাশে।
ভারী মনোরম পরিবেশ।
ইস, কি ভালো হবে, মাছের ভেড়ি থেকে মাছ ধরবে আর ভেজে দেবে আমাকে।
ব্যাস হয়ে গেল পিকনিক। কোথায় খেলবো মজা করব তা নয়, মাছের ভাজা নিয়ে বসে পড়লো।
আচ্ছা হয়েছে, আর ঝগড়া করতে হবে না। ভালোই হলো, শীত থাকতে থাকতে পিকনিকটা হচ্ছে।
তা ঠিক, আমাদের মাছের কারবারে যারা আছে তাদের সবাইকেই বলেছেন তারকবাবু।
রান্না বান্না কি হবে ঠিক হয়েছে?
না, তবে খিচুড়ি, লাবড়া, ঘ্যাঁট আর মাছ ভাজার কথা হচ্ছিল।
মাছ ভাজা, কি মজা কি মজা।
পিকনিকে খিচুড়ি, মাংস হলে ভালো হতো না?
সেটাও তো ঠিক, তবে তারকবাবুর এক জ্যাঠা আসছেন বহু বছর পরে, তিনি খিচুড়ি খুব ভালোবাসেন, তাই।
তাই পিকনিকে খিচুড়ি, তাও ভালো, নিরামিষাশী নয়। তাহলে তো তিন্নির মাছ ভাজাও ভ্যানিশ।
ইস, মাছ না থাকলে আমি পিকনিকেই যেতাম না।
তুই বেটা তারক, মুখ্য তো সেই মুখ্যই রয়ে গেলি।
কি যে বলেন জ্যাঠামশাই, এখন তো প্রায় বুড়ো হতে চললাম, এখনও আমাকে ছোটবেলার মতো গালমন্দ করছেন।
আ তা মুখ্যকে মুখ্য বলবো না তো কি বিদ্বান বলবো? হ্যাঁ, কানা ছেলেকে আমি কানাই বলি, আদিক্ষেতা করে পদ্মলোচন বলি না বাপু।
আপনি ভারী ঠোঁটকাটা জ্যাঠাবাবু, সবাইকে মুখের ওপর যা খুশি তাই বলেন।
স্পষ্ট কথাই কষ্ট কম বুঝলি, তোদের মতো ওই মিনমিন করি না। আর করিস তো মাছের ব্যবসা, গা থেকে মাছের আষ্টে গন্ধ।
তা ঠিক বলেছেন, মাছের ব্যবসা চালাই, তবে আমার ব্যবসা অনেক বড়, কিন্তু অনেক লোকজন কাজ করে।
বটে, তা দেখবো না হয় কত বড় কারবার, কালে কালে কত যে আর দেখবো। করিস তো বাপু মাছের ব্যবসা, তা আবার বলার কে তা কত।
আচ্ছা, আপনি জ্যাঠামশাই স্নান খাওয়া করে আজ বিশ্রাম নিন, কাল আমাদের পিকনিক আছে, ওখানেই না হয় আলাপ করিয়ে দেবো সবার সাথে।
পিকনিক এই হয়েছে এক নতুন হুজুগ। শীত একটু পড়লো কি পড়লো না, সঙ্গে সঙ্গে সবার শুধু পিকনিক করার হিড়িক। আমি যাব না।
না না জ্যাঠাবাবু, আপনি যেরকম ভাবছেন তেমনটি নয়। আর পিকনিকে থাকবে আপনার প্রিয় খিচুড়ি আর ঘ্যাট তরকারি।
ও তাই বুঝি, খিচুড়ি পিকনিক, তাহলে নিতান্তই মন্দ নয়। তবে শোন বাপু, আমি গ্রামে ফিরেছি এক বিশেষ কাজে।
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি, প্রায় দশ বছর পরে তো গ্রামে ফিরলেন।
তা তোরা সব ভেবেছিলি বুঝি যে তোর এই জ্যাঠা পটল তুলেছে?
মরে ভূত হয়েছে। বাড়িঘর সব দখল করার মতলব, সেটি হচ্ছে না।
না না, তা কেন হবে? আপনার দিকের বাড়িঘর ওরকমই পড়ে আছে।
তা ভালো, তবে কথা ঠিক, আমি মরলে লাভ তোরই বেশি, আমার উত্তরাধিকারী তো আর কেউ নেই।
ও জ্যাঠাবাবু শুনুন, ভগবানের দয়ায় আমার এখন কিছুর অভাব নেই। আপনার সম্পত্তির উপর আমার বিন্দুমাত্র আগ্রহ নেই।
ওসব ছেলে ভোলানো কথা বাপু, লোভ তো নিশ্চয়ই আছে, তবে সেটি হচ্ছে না। আমি এবার এসেছি আমার আম বাগানটা বিক্রি করতে, যা টাকা হবে তা দিয়ে বাড়িটা সারাবো।
তা আপনার জমি, আপনি যা ইচ্ছা করবেন। এখন তো চলুন ভেতরে, অনেক বেলা হলো।
তা চল, তবে আমাকে তোষামোদি করে কোনো লাভ নেই, আগেই বলে রাখলুম।
মাছ কাকু, ও মাছ কাকু, দেখো তোমার তিন্নি এসেছে।
আহ, কে আবার অবেলায় এসে জ্বালাতন করে? কে কে তোরা?
আমরা মানে আমি তিনু, আরও আমার বোন তিন্নি।
তা এখানে কোন রাজকার্য আছে শুনি?
মাছ কাকুকে খুঁজতে এসেছি গো দাদু।
ছি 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 ছি, ইস, কি অসভ্যের মতো কথা! অশিক্ষা কুশিক্ষায় ভরে গেল দেশটা।
তারক কাকু বাড়িতে নেই?
ও, তারককে খুঁজতে? না, সে নেই। তোমাদের কি প্রয়োজন তাকে?
ও দাদু গো, তুমি কিচ্ছু জানো না, কাল আমাদের পিকনিক তো, মাছ ভাজা হবে, তাই দেখতে এলাম মাছ ধরা হয়েছে। অনেক মাছ লাগবে তো, তাই খুব চিন্তা আমার।
আহ, জ্যাঠামো হচ্ছে। এখানে কি মগের মুলুক চলছে নাকি? বলা নেই কওয়া নেই, কোথাকার কে এসে মাছ ধরার হিসাব চাই।
মানে আমি হিসেবপত্র দেখি তো, তাই তারক কাকুর সাথে একবার দেখা হলে ভালো হতো।
বলো কি, এইটুকু ছেলে এত বড় ব্যবসার হিসাবপত্র দেখো, গুরুজনদের সাথে মস্করা।
না গো দাদু, তুমি তো দেখছি কিছুই জানো না। আমার দাদা অঙ্কে কত ভালো জানো, তাই তো মাছ কাকু দাদাকে হিসেব দেখার কাজ দিয়েছে।
তারকটা মুখ্য ছিল, মুখ্যই রয়ে গেল। এইটুকু পুচকে ছেলে কি না করবে ব্যবসার হিসাব? ছা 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 ছা।
এই তো তিনু আর তিন্নি এসে গিয়েছ। আমার জ্যাঠামশাইয়ের সাথে আলাপ হলো?
ও, এই রাগী দাদু বুঝি তোমার জ্যাঠামশাই? তাহলে আজ থেকে দাদুকে আমি জ্যাঠা দাদু বলে ডাকবো, ভালো হবে না দাদা?
ছি ছি ছি, কুশিক্ষা অশিক্ষার চূড়ান্ত। জ্যাঠা দাদু, হ্যাঁ, একটা বিশ্রী নাম। ছি ছি ছি, বাচাল মেয়ে একটা, বলি বাপ মা কিছু শেখায়নি নাকি?
এই তিন্নি, কি হচ্ছেটা কি? চুপ কর বলছি, তখন থেকে শুধু বক বক করেই যাচ্ছে।
ওরা ছোট জ্যাঠামশাই, ওদের কথায় কিছু মনে করবেন না। তবে আমাদের তিন্নি ভারী বুদ্ধিমতী, কতবার যে আমার ব্যবসাকে ক্ষতির হাত থেকে বাঁচিয়েছে কি বলবো। আর তিনু তো আমার ব্যবসার সব হিসাবপত্র দেখে, একটুও ভুল হয় না।
যত সব ফালতু আদিক্ষেতা। যখন তোর সব টাকা গায়েব করে সরে পড়বে তখন বুঝবি মুখই রয়ে গেলি তুই।
জ্যাঠামশাইয়ের কথায় তিনু তুমি কিছু মনে করো না, উনি চিরটা কাল একই রকম রয়ে গেলেন।
না না কাকু, আমি কিছু মনে করিনি। উনি তো ঠিকই বলেছেন, তিন্নিটা সত্যিই বড় বাচাল, কথা বলতে শুরু করলে আর থামেই না।
দাদা, তুই আবার আমাকে এরকম বলছিস তো? দেখছো তো মাছ কাকু, আমি কিন্তু ওর সাথে আর কথাই বলবো না। আড়ি আড়ি আড়ি।
আচ্ছা, আর রাগ করে না, আমি তিনুকে খুব বকে দেবো। তিনু, এবার ভিতরে চলো দেখি, হিসাবপত্রগুলো সেরে ফেলি, এত লোক খাবে।
হ্যাঁ কাকু চলো, বাবাও আসছে একটু পরে। ঠিক জানতাম মেছোভূত মাছের আশেপাশেই থাকবে।
দেখ দাদা, কত বড় বড় মাছ। আমি ভাজা খাবো, ঝোল খাবো, কালিয়া খাবো, সব খাবো। কি মজা, কি মজা।
আনন্দের চোটে কাঁচা মাছই আবার খেতে শুরু করিস না যেন, মেছো ভূত একটা।
আজ তুই দাদা আমাকে যাই বলিস না কেন, আমি একটুও রাগ করব না। আমি আজ খুব খুশি।
আ, মৎসব দেখছি শুরু হয়ে গেছে। হ্যাঁ, যত সব।
ও রাগী দাদু, তুমি কোথায় যাচ্ছ গো?
সে খবরে তোমার কি দরকার বাপু? হ্যাঁ, পাকা মেয়ে একটা, ছি ছি ছি, অশিক্ষা সব কুশিক্ষা।
তুমি এরকম কেন গো রাগী দাদু? তোমার কি মন নেই? তুমি কি কখনো আমাদের মতো ছোট্ট ছিলে না? তখন মজা হতো না পিকনিক করতে? সবাই মিলে মজা করতে। শুধু শুধু সবাইকে বকে বেড়াচ্ছ।
এই মেয়ে, তুই কি বলতে চাস বলতো?
কি আর বলবো, তুমি তো শুনতেই চাইবে না। এখানে আমরা সবাই মিলে একসঙ্গে থাকি, কি যেন বলে, ও হ্যাঁ, পরিবার। এক পরিবার আমাদের। আমরা আর অন্য সবাই আর এই মাছ কাকু মিলে পরিবার একটা। সবাই সবাইকে ভালোবাসে, একসঙ্গে কাজ করি, আনন্দ করি। তুমি হঠাৎ করে এসে।
এই তিন্নি, চুপ চুপ কর তুই।
আ, তাই বুঝি, আচ্ছা ঠিক আছে।
এই, কাল তোকে না কত করে বারণ করলাম বেশি কথা না বলতে।
সব ব্যবস্থা হয়ে গেছে, এবার শুধু রান্না হলেই হয়ে যাবে।
আপনার এক জ্যাঠামশাই এসেছেন শুনলাম,
হ্যাঁ, দশ বছর পর গ্রামে ফিরলেন, নিজের বিষয় সম্পত্তির ব্যবস্থা করতে এসেছেন।
তা ওনাকে দেখছি না।
আমার উপর রাগ করেছেন। কাল রাতে একটা সামান্য বিষয় নিয়ে আমার উপর রেগে গেলেন।
জানো তো মাছ কাকু, ওই রাগী দাদুটা যেন কোথায় একটা গেল।
গেল মানে কোথায় গেল? রাগ করে চলে গেলেন না তো? এবার কি হবে? সত্যদা, চলুন তো একটু দেখি।
অনেকক্ষণ তো হয়ে গেল, তিনি তো ফিরলেন না এখনো।
সব এই তিন্নির জন্য, খালি ওনাকে রাগী দাদু রাগী দাদু বলছিল।
মোটেই আমি কিচ্ছুটি করিনি গো মাছ কাকু।
না না, উনি একটু বদরাগী।
আমার নামে কি নিন্দা হচ্ছে শুনি?
এই তো জ্যাঠামশাই, আপনি এসে গেছেন।
মনে মনে তো খুব ভেবেছিলি বুড়ো গেছে বাঁচা গেছে, এবার সব সম্পত্তি দখল নিবি, হ্যাঁ? সেটি হচ্ছে না।
না না, এসব কি বলছেন? আমার খুব চিন্তা হচ্ছিল, ভাবলাম আমার উপর রাগ করে আবার আপনি।
যতই মুখে বলিস মনে মনে যে তোর লোভ আছে তা আমি জানি। যা যা, বাইরে ভ্যান গাড়িতে মিষ্টি আছে, নিয়ে আয়।
মিষ্টি মানে?
মিষ্টি মানে মিষ্টি। মুখ কি তোকে এমনি বলি? এত লোক খাবে, শেষ পাতে একটু মিষ্টি না হলে হয়? হ্যাঁ?
কি মজা, মিষ্টি খাবো। আর রাগী দাদু, তুমি বলো তো দেখি, তুমি কি আমার ওপর রাগ করে চলে গেছিলে?
এই তিন্নি, আবার?
না গো দিদি ভাই, তুমি আমার চোখ খুলে দিয়েছ। আসলে কাজের জন্য সারা জীবন বাইরে ঘুরেছি, বিয়ে থাও করিনি। এত বছর পর গ্রামে ফিরে তারকের ব্যবসার উন্নতি দেখলাম। দেখলাম সবাই একটা পরিবার হয়ে কাজ করে, বড় ভালো লাগলো। ব্যাস চলে গেলাম মিষ্টি আনতে।
ব্যাস, রাগী দাদু আর রাগ করে নেই। আমি কিন্তু অনেকগুলো মিষ্টি খাবো।
মেজভূত তাহলে আজ মাছ খাবে না?
না না, আমি তা বলিনি।
হবে হবে, সব হবে।
তুমি আর রাগী দাদু নয়, তুমি ভালো দাদু।
আর হ্যাঁ তারক, আমি একটা সিদ্ধান্ত নিলাম, আমি এখন থেকে এখানেই থাকবো, সবার সাথে হাত লাগিয়ে কাজ করব, আনন্দ করব। তাই তো তিন্নি দিদি ভাই, থাকতে দেবে তো আমাকে তোমাদের সঙ্গে?
ইস, কি যে মজা হচ্ছে আজ! কি মজা, কি মজা!